হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে রান্না করব মাছের কোফতা কারি। তাহলে চলুন তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই লাগবে মাছ। আপনি যে কোনো ধরনের মাছ নিতে পারেন। আমি এখানে চার পিস টুনা মাছ নিয়েছি। এতে কাঁটা কম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে ছাড়াতে, সেই জন্য আমি টুনা মাছটা ব্যবহার করছি। আপনাদের যেই মাছ পছন্দ সেটা নিতে পারেন। এই মাছটাকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখন সব কাঁটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ বাটা, সেই সঙ্গে এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখন একটু বাটার, এক টেবিল চামচ মতো হবে বাটার। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম। আর এইবারে দিয়ে দেবো ব্রেড ক্রামস, যেটা কিনা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বাটারটা আমি ফ্রিজ থেকে বের করে দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এটাকে মেল্ট করেও দিতে পারেন। এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি কোফতা তৈরি করার জন্য। আমি মাছে প্রথমেই লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেই জন্য এখানে লবণটা অ্যাড করছি না, প্রয়োজন অনুযায়ী দেব। দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো এখানে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আসলে বাচ্চাদের মুখে লাগবে বলে আমি এখানে কাঁচা লঙ্কাটা দিলাম না। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এবারে স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে আবারও হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার এর থেকে ছোট ছোট বলের আকারে কেটে নিয়ে একটা একটা কোফতা বানিয়ে নিচ্ছি। হাতে আপনারা জল দিয়ে নিতে পারেন বা তেলও দিয়ে নিতে পারেন। আমি এখানে হাতে তেল দিয়ে নিয়েছি। দেখুন কোফতাগুলো এইভাবে ছোটো ছোটো করে আমি বানিয়ে নিচ্ছি। এখানে একই রকমভাবে সব কটা কোফতা কিন্তু আমি বানিয়ে নেব। তো আমার মোটামুটি সব কোফতা বানানো হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর সেই ফাঁকে আমি গ্যাসে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। ততক্ষণে কড়াইটাও গরম হয়ে উঠেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল নিয়েছি, তেলের পরিমাণটা একটু বেশি হবে, যেহেতু কোফতাগুলো একটু ডুবে থাকবে সেই জন্য ডিপ ফ্রাই করব, তাই একটু বেশি তেল দিয়েছি। কোফতাগুলোকে খুব ভালোভাবে এখন ফ্রাই করে নেব গোল্ডেন ব্রাউন করে। কোফতাগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসটা কিন্তু লো হিটে রাখা যাবে না, তাহলে কোফতাগুলো ভেঙে যেতে পারে। আমি এখানে কোফতাগুলোকে হাই হিটে ভেজে নিচ্ছি। আমি কোফতাগুলো বানানোর সময় ফ্রেশ ক্রিম আর বাটার ইউজ করেছিলাম ব্রেড ক্রাম্বের সঙ্গে। আপনারা চাইলে এই জায়গাটাতে বেসনও ইউজ করতে পারেন, কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, আবার তার সঙ্গে একটা ডিমও ইউজ করতে পারেন, তাহলেও কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে।
তো দেখুন, কথা বলতে বলতে কোফতাগুলো একটা সাইড থেকে লাল হয়ে গেছে। আমি খুব আলতো হাতে এগুলোকে উল্টে দিচ্ছি, না হলে ভেঙে যাবে। তো দুটো সাইড এভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই একই কড়াইতেই রান্নাটা করব। কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি। দিলাম একটা দারচিনির টুকরো আর দুটো এলাচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক মিনিট মতো নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ আদা রসুনের বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। আদা রসুন আর পেঁয়াজটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে এখানে মশলাটা কষানোটাই খুব জরুরি ব্যাপার, কারণ ফিশ কোফতা তো অলরেডি রেডি হয়ে আছে, তাই রান্না করতে বেশি সময়ও লাগবে না। এখন দিয়ে দিলাম এক চামচ জিরা আর ধনের গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও এক মিনিট মতো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টোটাল আমি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। খুব বেশি জল লাগবে না, আমরা কোফতা কারি বানাতে যাচ্ছি, তাই এখানে জলটা অনেক কমই রাখবো। এখানে দিয়ে দিলাম আমি দু টেবিল চামচ পরিমাণ কাজু বাদামের বাটা। এখন দু মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। তো দেখুন, মশলাটা একদম রেডি হয়ে গেছে, গ্রেভিও রেডি হয়ে গেছে। আমি এখানে এক চামচ পরিমাণ মতো কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে যে কোফতাগুলো রেডি করে রেখেছিলাম সেই কোফতাগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। জাস্ট একটু ফুটে উঠলেই রান্নাটা আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন, রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.